আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের 54 পৃষ্ঠা এবং 55 পৃষ্ঠা সহজ পদ্ধতি নিয়ে আলোচনা করব, ভাগের সহজ পদ্ধতি। আজকের ক্লাস থেকে আমরা ভাগের এমন একটা বৈশিষ্ট্য বুঝে নিব, সেই বৈশিষ্ট্যের মাধ্যমে আমরা সহজ পদ্ধতিতে ভাগ করা শিখব। তো আমরা বৈশিষ্ট্যটা কিভাবে আসলো, বৈশিষ্ট্যটা কি, সেটা আজকের ক্লাসে আমরা শিখে নিব। দেখো, আমি প্রথমে একটি ভাগ লিখে রেখেছি 6 ভাগ 2। 6কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কত হবে? 3 দুগুণে 6, ভাগফল হবে 3, তাই তো? এখন খেয়াল করো, এখানে ভাজ্য হচ্ছে 6 আর ভাজক হচ্ছে 2। আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আমি এই ভাজ্যকে আর ভাজককে একই সংখ্যা দিয়ে গুণ করব। মনে করো সেটা 10, আমি 6কেও 10 দিয়ে গুণ করব, গুণ করব 10 দিয়ে, আমি 2কেও গুণ করব 10 দিয়ে। একই সংখ্যা দিয়ে আমি ভাজ্য এবং ভাজককে গুণ করব। তাহলে 6কে 10 দিয়ে গুণ করলে 6 দশে কত হয়? 60, ভাগ 2কে 10 দিয়ে গুণ করলে 2 দশে কত হয়? 20। আচ্ছা, এবার 60কে যদি আমি 20 দিয়ে ভাগ করি ভাগফল কত হয়? 60কে 20 দিয়ে ভাগ করলে এখানেও ভাগফল 3 হয়, ঠিক আছে? আচ্ছা, এখন আমি এই 6কে আর 2কে অন্য আরও একটি সংখ্যা দিয়ে, মানে একই সংখ্যা দিয়ে গুণ করব। 6কে এবার 100 দিয়ে গুণ করব, 2কেও 100 দিয়ে গুণ করব। আমি এই 6কেও গুণ করতে চাই 100 দিয়ে, আবার এই 2কেও গুণ করতে চাই 100 দিয়ে। একই সংখ্যা দিয়ে দুটাকে গুণ করব। 6কে যদি 100 দিয়ে গুণ করি, 6 6 একে 6 আর 2টা 0, অর্থাৎ 600, ভাগ 2কে যদি 100 দিয়ে গুণ করি তাহলে কত হবে? 200। এবার 600কে যদি 200 দিয়ে ভাগ করি ভাগফল 3 হবে। দেখো, আমি প্রথমে যেই ভাগফল পেয়েছি একই সংখ্যা দিয়ে গুণ করার পর একই ভাগফল পেয়েছি, 10 দিয়ে গুণ করার পর একই ভাগফল পেয়েছি, আবার 100 দিয়ে দুইটাকে গুণ করার পর একই ভাগফল পেয়েছি। তার মানে আমরা এই ভাজ্য এবং ভাজককে একই সংখ্যা দিয়ে গুণ করলে ভাগফলের কোনো পরিবর্তন হয় না। আবারও বলে দিচ্ছি, ভাজ্য এবং ভাজককে একই সংখ্যা দিয়ে গুণ করলে ভাগফলের কোনো পরিবর্তন হয় না। বুঝতে পারলো তো? ভাগের এই বৈশিষ্ট্যটিকে বলা হয় ভাগের সহজ পদ্ধতি। আর এই বৈশিষ্ট্যটি ব্যবহার করে আমরা সহজে ভাগ করতে পারবো। কিভাবে? দেখো, মনে করো আমার কাছে 600 ভাগ 200 লেখা ছিল। আমার কাছে প্রশ্ন আছে 600 ভাগ 200।
এখন এই ভাগফলটা আমরা কিভাবে নির্ণয় করব? খেয়াল করে এখানেও দুইটা শূন্য আছে, এখানেও দুইটা শূন্য আছে। তাহলে আমাদের কাজ হবে প্রথমেই, যেহেতু একই রকম শূন্যের পরিমাণ আছে, তাহলে আমাদের কাজ হবে এটাকে 100 দিয়ে ভাগ করা, এটাকে 100 দিয়ে ভাগ করা। আমরা যদি এটাকে 100 দিয়ে ভাগ করি, এটাকে যদি 100 দিয়ে ভাগ করি, তাহলে ভাগফল কত হবে? আমরা যদি 600কে 100 দিয়ে ভাগ করি তাহলে এইখানের দুইটা শূন্য বাদ যাবে। আবার 200কে 100 দিয়ে ভাগ করি তাহলে এখানে দুইটা শূন্য বাদ যাবে। তাহলে 600 হয়ে যাবে কত হয়ে যাবে? 600 হয়ে যাবে 6। 600কে যদি আমি 100 দিয়ে ভাগ করি তাহলে 100 দিয়ে যদি ভাগ করি, আমি যদি ভাগ করি 100 দিয়ে তাহলে 600 হয়ে যাবে 6। আবার 200কে যদি আমি ভাগ করি 100 দিয়ে তাহলে 200 হয়ে যাবে 2। এখন কি হলো? 6 ভাগ 2 হয়ে গেল, অর্থাৎ এই যে 600 হয়ে গেল 6, 200 হয়ে গেল 2। তাহলে এখন যে ভাগফল হবে, 6কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 3, এই 600কে 200 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 3, সেটা আমরা অনায়াসে বলে ফেলতে পারবো। আমরা কি করলাম, আমরা শুধুমাত্র এখানে দুটা শূন্য বাদ দিব, এখানে দুটা শূন্য বাদ দিব, বাকি থাকে কত? এখানে 6, এখানে 2, 6কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 3। এইভাবে আমরা বের করে ফেলতে পারবো। আমরা কিভাবে এই সহজ পদ্ধতিটা করে ফেললাম? আমরা একই সংখ্যা দিয়ে প্রথমে ভাগ করলাম, 600কে 100 দিয়ে, আবার 200কে 100 দিয়ে, একই সংখ্যা দিয়ে ভাগ করলাম, ভাগ করে ছোট একটা সংখ্যায় রূপান্তর করলাম। এখন এই দুটি সংখ্যাকে ভাগ করা সহজ, ভাগ করে ফেললাম। এটাই হচ্ছে ভাগের সহজ পদ্ধতি। ঠিক একইভাবে আমার কাছে যদি থাকে 60 ভাগ 20, তাহলে আমরা এটা কিভাবে নির্ণয় করব সহজ পদ্ধতিতে? খেয়াল করো, এখানে 60-এর মধ্যে একটা শূন্য, 20-এর মধ্যে একটা শূন্য আছে। তাহলে আমি 60কে ভাগ করব 10 দিয়ে, হ্যাঁ, আবার 20কেও ভাগ করব 10 দিয়ে, এখানে একটা শূন্য থাকাতে 10 দিয়ে ভাগ করব। 60কে 10 দিয়ে ভাগ করলে এই একটা শূন্য বাদ যাবে, থাকবে 6। 20কে একটা 10 দিয়ে যদি ভাগ করি তাহলে একটা শূন্য বাদ যাবে, থাকবে 2। এখন 6 ভাগ 2 হয়ে গেল, 6কে যদি 2 দিয়ে ভাগ করি ভাগফল হবে 3, অর্থাৎ 60কে 20 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 3। এইভাবে শূন্য কয়টা আছে গণনা করে আমরা ভাগের সহজ পদ্ধতি ব্যবহার করতে পারি। এটা হচ্ছে ভাগের সহজ পদ্ধতি। ঠিক এই নিয়ম ব্যবহার করে আমরা 55 পৃষ্ঠা কিছু অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলোর সমাধান করব নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।